আসলে চাপাডাঙ্গার বউ ছিল আব্বা আর শাবানা ম্যাডাম করার কথা ছিল, আমার করার কথা ছিল না। শাবানা ম্যাডামের চেয়ে আব্বা, মানে ওখানে ক্যারেক্টারটা এমন ছিল শাবানা ম্যাডামের ছেলের মতো, আব্বার ক্যারেক্টার ছিল, মাহতাব ক্যারেক্টারটা ছিল ছেলের মতো, বাট ওই গ্যাপটা ছিল না বলে তখন আব্বা নিজেই করে নাই। শুটিংয়ের এক সপ্তাহ আগে ডিসাইড হয় যে আমাকে দিয়ে চাপাডাঙ্গার বউয়ের মাহতাব ক্যারেক্টার করাবে। এক সপ্তাহের মধ্যেই আমার without any training, without any preparation আমরা চলে যাই মানিকগঞ্জের ঝিটকায়। সেখানে চাপাডাঙ্গার বউয়ের শুটিং হয়। এটিএম সাহেব ছিলেন, শাবানা ম্যাডাম ছিলেন, আমাদের মাহফুজুর রহমান সাহেব ছিলেন, সবাই সিনিয়ররা ছিলেন। এদের সামনেই কিন্তু আমি মানুষ হয়েছি। সো আমার কাছে কিন্তু ইয়ে লাগে নাই, মানে নতুন একটা ব্যাপার বা আমি আউট অফ প্লেস হয়ে গেছি এমন মনে হয় নাই। ঘরোয়া একটা পরিবেশের মধ্যেই আমি হেসে গিয়ে কাজ করে ফেলেছি, যেটা যদি হয়তো অন্য জায়গায় হলে আমার জন্য এত ইজি হতো না।